প্রতিবছরের মতো এবছরও বেঙ্গল ডিফেন্স একাডেমি পনেরোই আগস্ট উদযাপন করে সারাদিন ব্যাপী বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন ex army Aurobindo sir, Jagannath sir, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকগণ। উপস্থিত ছিলেন ডাইরেক্টর সুমন সামন্ত। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের নাচ গান, আবৃত্তি, নাটক এবং ফুটবল খেলার মধ্য দিয়ে সমস্ত দিন উদযাপন করেন। বেঙ্গল ডিফেন্স একাডেমি ডিরেক্টর মানবেন্দ্র গড়াই বলেন, এতে ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক ডেভেলপমেন্ট হয় এবং ভবিষ্যতের জন্য তৈরি হয়। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের এই আবাসিক ক্যাম্প ছাত্রছাত্রীদের সরকারি চাকরির পাশাপাশি ডিফেন্সের বিভিন্ন সেক্টরে চাকরির জন্য প্রস্তুত করিয়ে থাকে। বিষ্ণুপুর, বাঁকুড়া।
নমস্কার, বন্দে মাতরম। আজকে ফিফটিন্থ আগস্ট, আমরা বেঙ্গল ডিফেন্স একাডেমির তরফ থেকে যে সমস্ত আমাদের ছেলেরা এখানে ডিফেন্সের ট্রেনিংয়ের জন্য আছে, তাদেরকে আমরা সারা দিনের একটা প্রোগ্রামের মধ্যে রেখেছি। সকাল থেকে তাদের জন্য আছে গান, নাচ, আবৃত্তি, থিয়েটার আর তার সাথে ফুটবল ম্যাচ। পুরো সারাটা দিন আমরা তাদেরকে এনগেজ করে রাখাচ্ছি। এই ফিফটিন্থ ডে, ফিফটিন্থ অগাস্ট, এই দিনটা তাদের কাছে মেমোরেবল করার জন্য। বেঙ্গল ডিফেন্স একাডেমিতে শুধুমাত্র ট্রেনিংই করানো হয় না, তার সাথে সাথে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে আমরা সমাজ সম্পর্কে সচেতন করাই এবং তাদেরকে আমরা তাদের মানসিক এবং ফিজিক্যাল গ্রোথ যাতে হয় তার সমস্ত ব্যবস্থা করে থাকি। বেঙ্গল ডিফেন্স একাডেমি, বিষ্ণুপুর, বাঁকুড়া।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো, এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ, আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছু মতো প্র্যাকটিস করো, তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে বেস্ট বেঙ্গল ডিফেন্স একাডেমি। বেঙ্গল ডিফেন্স একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না। এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই। ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে। আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে, না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে।
তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে। তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।